আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনারোহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারোহ, বাংলা অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়েন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারোহ অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে ওয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, রোহ অর্থ যাওয়া। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। আরবিতে হবে মিয়া মিয়া সুগল, বাংলা অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। আরবিতে হবে হাদা হাদিয়া, বাংলা অর্থ এটা বকশিস। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাদা অর্থ এটা। হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। কাম রাতিব অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন।
কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, কেইফ অর্থ কিভাবে, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। মুজেইন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজেইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। জেইন সুগল অর্থ কাজ ভালো। আরবিতে হবে জেইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুজেইন সুগল অর্থ কাজ ভালো না। জেইন সুগল অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মা ইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মা ইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনামা ইকদার অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়া সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। আনা আক্কেল অর্থ আমি খাই। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাই। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ।
রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। আনা আক্কেল অর্থ আমি খাই। আখের অর্থ শেষ। রুজ অর্থ ভাত। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। অহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। অহেদ আলফ অর্থ এক হাজার। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। গাচ্ছিল অর্থ ধুত করা। আরবিতে হবে গাচ্ছিল, বাংলা অর্থ ধুত করা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। গাচ্ছিল অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। কূপ অর্থ গ্লাস। আরবিতে হবে কূপ, বাংলা অর্থ গ্লাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। বাব অর্থ দরজা। ময়া অর্থ পানি। কূপ অর্থ গ্লাস।
ওয়েন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তুমি মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। সুক অর্থ বাজার। মদিনা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, নাআম অর্থ জি, ইনতা মালুম অর্থ তুমি জানো। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাকা অর্থ কার্ড। বাড়ি অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট।